নমস্কার, আমি Sushobhan এবং আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজকের এই প্রতিবেদন কোনো সাধারণ আলোচনা বা বিশ্লেষণ নয়। আজকের এই প্রতিবেদন হলো এক নতুন ভারতের উত্থানের কাহিনী, এক এমন ভারতের উত্থানের কাহিনী যা নিজের ভাগ্যলিপি এখন অন্যের হাতে নয়, বরং নিজের হাতে লিখছে। আজ আমরা কথা বলবো সেই সব কূটনৈতিক চালের, সেই সব স্ট্র্যাটেজিক পদক্ষেপের যা বিশ্বের সবচেয়ে বড় দাবা খেলার বোর্ডে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi এমনভাবে চালছেন যে বিশ্বের তাবড় তাবড় শক্তিগুলিও আজ অবাক হয়ে দেখছে। আজ আমরা প্রবেশ করব সেই জিওপলিটিক্যাল চক্রব্যূহের গভীরে, যেখানে ভারত শুধু প্রবেশই করেনি, বরং সেই চক্রব্যূহ ভেদ করে কিভাবে বেরিয়ে আসতে হয় তার এক নতুন অধ্যায় রচনা করেছে। আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে বিশ্বজুড়ে একটা ক্ষমতার দ্বন্দ্ব চলছে। একদিকে আমেরিকা ও তার সহযোগীরা, অন্যদিকে চীন ও রাশিয়ার জোট। আর এই দুই শক্তির মাঝখানে দাঁড়িয়ে ভারত এক নতুন ইতিহাস তৈরি করছে। এই ইতিহাস কোনো শিবিরে যোগ দেওয়ার ইতিহাস নয়, এই ইতিহাস হলো নিজের শিবির তৈরি করার। আর এই ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়টি সম্প্রতি লেখা হয়েছে চীনের নিজের উঠোনে, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর মঞ্চে। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজ আপনারা যা জানতে চলেছেন তা আপনার গর্বে বুক ভরিয়ে দেবে এবং ভারতীয় হিসেবে আপনার আত্মবিশ্বাসকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। বন্ধুরা, ভাবুন তো একবার, দৃশ্যটা কল্পনা করুন। চীনের মাটিতে চীনের সভাপতিত্বে এক বিশাল আন্তর্জাতিক সম্মেলন হচ্ছে। মঞ্চে বসে আছেন শি জিনপিং, ভ্লাদিমির পুতিন, পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. পরিবেশটা অত্যন্ত গম্ভীর। চীন ভেবেছিল এই মঞ্চকে তারা নিজেদের শক্তি প্রদর্শনের জন্য ব্যবহার করবে, পাকিস্তানকে পাশে নিয়ে ভারতকে কোণঠাসা করার একটা সূক্ষ্ম প্রয়াস চালাবে। কিন্তু যা ঘটল তা চীনের সমস্ত পরিকল্পনাকে ধূলিসাৎ করে দিল। এই মঞ্চে ভারত শুধু নিজের সম্মান রক্ষা করল না, বরং চীন এবং পাকিস্তানকে তাদের নিজেদের পাতা ফাঁদে এমনভাবে জড়িয়ে দিল যা দেখে গোটা বিশ্ব আজ ভারতের দিকে নতুন সমীহের চোখে তাকাচ্ছে। একেই বলে আসল master stroke. Shanghai Cooperation Organisation বা এসসিও, যা একসময় চীন এবং রাশিয়ার মস্তিষ্ক প্রসূত একটি মঞ্চ ছিল মধ্য এশিয়ায় আমেরিকার প্রভাব কমানোর জন্য, আজ সেই মঞ্চই ভারতের কূটনীতির এক ঐতিহাসিক রণক্ষেত্রে পরিণত হয়েছে। ভারত এই মঞ্চে গিয়েছিল তিনটি সুস্পষ্ট লক্ষ্য নিয়ে। প্রথমত, সন্ত্রাসবাদের প্রশ্নে চীন ও পাকিস্তানকে একযোগে ঘিরে রাখতে। ভারত বহু বছর ধরে বলে আসছে যে পাকিস্তান হলো সন্ত্রাসবাদের আতুরঘর এবং চীন সেই সন্ত্রাসবাদকে আন্তর্জাতিক মঞ্চে আড়াল করার চেষ্টা করে।
এইবার চীনের মাটিতে দাঁড়িয়ে ভারত কোনো রকম দ্বিধা না করে স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় যে এই সন্ত্রাসবাদকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ভারতের চাপের মুখে এসসিওর যৌথ ঘোষণাপত্রে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া বার্তা অন্তর্ভুক্ত করতে বাধ্য হয় চীন। মজার বিষয় হলো, এই ঘোষণাপত্রে স্বাক্ষর করার অর্থ হলো পাকিস্তানও প্রকারান্তরে স্বীকার করে নিচ্ছে যে সন্ত্রাসবাদ দমনের প্রয়োজন আছে, যা তাদের নিজের জন্যই এক বিরাট অস্বস্তির কারণ। দ্বিতীয়ত, চীনের এক্সপেনশনিস্ট পলিসি, বিশেষ করে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের বিরোধিতা করা। যখন এসসিওর সমস্ত সদস্য দেশ চীনের বিআরআই প্রকল্পকে সমর্থন জানাচ্ছিল, তখন একমাত্র ভারতই সেই ঘোষণাপত্রে স্বাক্ষর করতে অস্বীকার করে। ভারত স্পষ্টভাবে জানিয়ে দেয় যে এমন কোনো প্রকল্প যা দেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতাকে সম্মান করে না, তা ভারতের কাছে গ্রহণযোগ্য নয়। এটা ছিল সি জিনপিংয়ের স্বপ্নের প্রকল্পের উপর একটি সরাসরি আঘাত, এবং সেটাও তার নিজের তৈরি করা মঞ্চে। তৃতীয়ত, এটা প্রমাণ করা যে ভারত কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না। চীন ভেবেছিল তাদের মাটিতে এসে ভারত কিছুটা হলেও নরম মনোভাব দেখাবে, কিন্তু ভারত উল্টে তাদের আরও কঠিন শর্তের মুখোমুখি করে দেয়। শোনা যায়, পর্দার আড়ালে হওয়া বৈঠকে ভারত চীনকে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে যতক্ষণ না সীমান্ত সমস্যা মিটছে এবং পাকিস্তান সন্ত্রাসবাদীদের সমর্থন করা বন্ধ না করছে, ততক্ষণ দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি সম্ভব নয়। এমনকি চীন পাকিস্তানকে যে আর্থিক সাহায্য দেয়, যা পরোক্ষভাবে সন্ত্রাসবাদকে মদত যোগায়, সেটাও বন্ধ করার জন্য চাপ সৃষ্টি করা হয়, আর তার ফলও মিলেছে। সম্প্রতি খবর এসেছে চীন পাকিস্তানকে নতুন করে ঋণ দিতে অস্বীকার করেছে, অর্থাৎ ভারতের কূটনৈতিক চাপ কাজ করতে শুরু করেছে। এসসিও সম্মেলনে চীনকে কোণঠাসা করাটা তো ছিল গল্পের প্রথম পর্ব, আসল চমকটা তখনও বাকি ছিল। চীন ভারতকে তাদের বুলেট ট্রেন প্রযুক্তি দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের প্রস্তাব ছিল অত্যন্ত লোভনীয়। তারা বলছিল যে যে প্রকল্প জাপানকে দিয়ে করাতে ভারতের দশ বছর লাগবে, সেই প্রকল্প তারা মাত্র দু বছরে শেষ করে দেবে। চীনের উদ্দেশ্য ছিল পরিষ্কার, ভারতের মতো একটি বিশাল রেলওয়ে নেটওয়ার্ককে তাদের প্রযুক্তির উপর নির্ভরশীল করে তোলা, এর মাধ্যমে ভারতের পরিকাঠামো ক্ষেত্রে গভীর প্রবেশাধিকার অর্জন করা। কিন্তু মোদী সরকার চীনের এই ফাঁদে পা দেয়নি। এসসিও সম্মেলনের পরেই প্রধানমন্ত্রী মোদী জাপান সফরে যান এবং সেখানে গিয়ে এমন একটি চুক্তি স্বাক্ষর করেন যা চীনের স্বপ্নকে চুরমার করে দিয়েছে। বুলেট ট্রেনের যে চুক্তি জাপানের সাথে আগে থেকেই ছিল, তাকে এক নতুন স্তরে নিয়ে যাওয়া হলো। আগের চুক্তি অনুযায়ী বুলেট ট্রেনের কোচ এবং ইঞ্জিনগুলো জাপান থেকে তৈরি হয়ে ভারতে আসার কথা ছিল, কিন্তু নতুন চুক্তি অনুযায়ী এই সম্পূর্ণ প্রযুক্তি ভারতে ট্রান্সফার করা হবে। অর্থাৎ মেড ইন জাপান নয়, এবার হবে made in India for the world.
জাপানের সহায়তায় ভারতেই তৈরি হবে বুলেট ট্রেনের ইঞ্জিন এবং অত্যাধুনিক কোচ। দু হাজার সাতাশ আঠাশ সাল থেকে ভারতে তৈরি হবে এই বুলেট ট্রেন। শুধু ভারতের ট্র্যাকেই দৌড়াবে না, বরং ভারত এগুলিকে সারা বিশ্বে রপ্তানিও করতে পারবে। ভাবুন একবার, যে ভারত একদিন সাধারণ ট্রেনের কামরা বানাতো, সেই ভারত এখন বিশ্বের সবচেয়ে উন্নত হাই স্পিড রেল টেকনোলজির একটি Manufacturing Hub হতে চলেছে। এটা শুধু একটা চুক্তি নয়, এটা হলো ভারতের ইন্ডাস্ট্রিয়াল ক্যাপাসিটি এবং গ্লোবাল অ্যাম্বিশনের এক বিরাট ঘোষণা। এই এক চালে ভারত চীনকে তিনটি বার্তা দিল। প্রথমত, ভারত তার বিশ্বস্ত এবং গণতান্ত্রিক সঙ্গী জাপানের উপরেই ভরসা রাখে, কোনো স্বৈরাচারী দেশের উপর নয়। দ্বিতীয়ত, ভারত এখন আর শুধু প্রযুক্তির ক্রেতা নয়, ভারত এখন প্রযুক্তির উৎপাদক হতে চায়। তৃতীয়ত, ভারতের বিশাল বাজার চীনের জন্য বন্ধ করে দেওয়া হলো এবং সেই দরজা জাপানের মতো বন্ধু দেশের জন্য খুলে দেওয়া হলো। এই খবরটি চীনের কাছে ছিল এক বিরাট ধাক্কা। একদিকে এসসিওতে মুখ পুড়ল, অন্যদিকে তাদের সবচেয়ে বড় অর্থনৈতিক টার্গেটগুলোর একটি তাদের হাত থেকে বেরিয়ে গেল। যখন সবাই ভাবছিল যে এই খেলার প্রধান দুটি খেলোয়াড় ভারত এবং চীন, ঠিক তখনই এই নাটকের মঞ্চে এক নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রের প্রবেশ ঘটে, ভ্লাদিমির পুতিন। পুতিন চীনের পরম বন্ধু হিসেবেই পরিচিত, কিন্তু সেই পুতিন চীনের মাটিতে বসেই এমন কিছু মন্তব্য করেন যা চীনের কমিউনিস্ট পার্টিকে চরম অস্বস্তিতে ফেলে দিয়েছে। চীনের সরকারি সংবাদ সংস্থা সিন হুয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে পুতিন দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে কথা বলতে গিয়ে বলেন যে জাপানের বিরুদ্ধে মূল লড়াইটা লড়েছিল সোভিয়েত ইউনিয়ন এবং রিপাবলিক অব চায়নার সরকার। বন্ধুরা, এখানে রিপাবলিক অব চায়না শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রিপাবলিক অব চায়না হলো তাইওয়ানের আনুষ্ঠানিক নাম। অর্থাৎ পুতিন প্রকারান্তরে চীনের শত্রু তাইওয়ানকে একটি বৈধ সরকার হিসেবে স্বীকৃতি দিলেন এবং জাপানের বিরুদ্ধে জয়ের কৃতিত্ব তাদের দিলেন, চীনের কমিউনিস্ট পার্টিকে নয়। এখানেই শেষ নয়, পুতিন আরও বলেন যে উনিশশো উনপঞ্চাশ সালে কমিউনিস্টরা ক্ষমতা দখলের আগেই চীন একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। এই মন্তব্যটি চীনের কমিউনিস্ট পার্টির মূল ভিত্তিকেই নাড়িয়ে দেওয়ার সামিল, কারণ তাদের অফিসিয়াল প্রোপাগান্ডা হলো যে উনিশশো উনপঞ্চাশ সালের আগে চীন একটি দুর্বল এবং বিভক্ত দেশ ছিল এবং কমিউনিস্ট পার্টি তাকে মহান বানিয়েছে। পুতিন সেই প্রোপাগান্ডাকে সরাসরি চ্যালেঞ্জ জানালেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, চীনের সরকারি সংবাদ সংস্থা কোনো রকম কাটছাট ছাড়াই পুতিনের এই সম্পূর্ণ সাক্ষাৎকারটি প্রকাশ করে। কেন? এর একটাই অর্থ হতে পারে, চীনের ডেসপারেশন। চীন এতটাই কোণঠাসা যে তারা রাশিয়ার মতো শক্তিশালী সঙ্গীকে কোনোভাবেই চটাতে চায় না, এমনকি যদি রাশিয়া তাদের মুখে কালি লেপে দেয় তবুও। এই ঘটনা প্রমাণ করে যে রাশিয়া এবং চীনের বন্ধুত্ব যতটা গভীর বলে দেখানো হয়, বাস্তবে ততটা নয়।
রাশিয়াও চীনকে তার জুনিয়র পার্টনার হিসেবেই দেখে এবং প্রয়োজনে তাদের অস্বস্তিতে ফেলতে পিছপা হয় না। আর ভারত এই পরিস্থিতির সম্পূর্ণ সদ্ব্যবহার করছে। ভারত রাশিয়া এবং আমেরিকা দুই বিপরীত শিবিরের সাথেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে চলেছে, যাকে বলা হয় Strategic Autonomy. আজকের দিনে ভারতের বিদেশ নীতির সবচেয়ে বড় শক্তি হল Strategic Autonomy বা কৌশলগত স্বায়ত্তশাসন। এর অর্থ হল ভারত কোনো বিশেষ দেশের বা জোটের লেজুর বৃত্তি করবে না। ভারত নিজের স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেবে। কার সাথে বন্ধুত্ব করবে, কার থেকে দূরে থাকবে, এই সিদ্ধান্ত নতুন দিল্লির সাউথ ব্লকে বসে নেওয়া হবে, ওয়াশিংটন, মস্কো বা বেজিংয়ে নয়। এই নীতির শ্রেষ্ঠ উদাহরণ আমরা সাম্প্রতিককালে বারবার দেখেছি। যখন ইউক্রেন যুদ্ধ শুরু হলো, তখন আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব চেয়েছিল ভারত রাশিয়ার বিরুদ্ধে মুখ খুলুক, কিন্তু ভারত তা করেনি। আমরা আমাদের দেশের স্বার্থে রাশিয়া থেকে সস্তায় তেল কেনা চালিয়ে গেছি। আবার অন্যদিকে আমরা আমেরিকার নেতৃত্বাধীন কোয়াড জোটেরও একজন সক্রিয় সদস্য, যা চীনের প্রভাব মোকাবেলার জন্য তৈরি হয়েছে। আমরা একদিকে রাশিয়ার কাছ থেকে S four hundred missile system কিনি, আবার অন্যদিকে ফ্রান্সের থেকে রাফাল যুদ্ধ বিমান কিনি। আমরা ইরানের সাথেও সম্পর্ক রাখি, আবার ইসরায়েল বা আরব দেশগুলোর সাথেও আমাদের বন্ধুত্ব অটুট। এটাই হলো ভারতের শক্তি। আমরা কোনো ক্যাম্পে নেই, কারণ ভারত নিজেই একটা ক্যাম্প। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সেই বিখ্যাত উক্তিটা মনে করুন, যেখানে তিনি বলেছিলেন, আমাকে যদি দ্বিগুণ দামেও ভারত থেকে জিনিস কিনতে হয় আমি কিনব, কিন্তু চীনের থেকে কিনব না। এটা কেন হচ্ছে? কারণ বিশ্ব আজ ভারতকে একটা নির্ভরযোগ্য সঙ্গী বা এ রিলায়েবল পার্টনার হিসেবে দেখছে। একটি গণতান্ত্রিক দেশ যার একটি বিশাল বাজার রয়েছে এবং যে নিজের প্রতিশ্রুতি রক্ষা করে। চীনের সাথে ভারতের তফাতটা এখানেই। চীন তার অর্থনৈতিক শক্তিকে অন্য দেশকে ভয় দেখাতে, তাদের ঋণের জালে ফাঁসাতে ব্যবহার করে, আর ভারত তার ক্রমবর্ধমান শক্তিকে ব্যবহার করছে বন্ধুত্বের হাত বাড়াতে, সবকা সাথ সবকা বিকাশ এই মন্ত্রকে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠা করতে। তাহলে এই সমস্ত ঘটনার নির্যাস কি? এর ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ হলো এক আত্মবিশ্বাসী ভারতের, যে নিজের ডেস্টিনি নিজেই তৈরি করছে। বুলেট ট্রেন প্রকল্পের কথাই ধরুন, এখানে এক অবিশ্বাস্য সম্ভাবনা তৈরি হচ্ছে। আমাদের কাছে জাপানের সর্বশ্রেষ্ঠ ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তি থাকবে, আর চীনের কাছে আছে দ্রুত পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার নির্মাণের অবিশ্বাস্য ক্ষমতা। চীন মাত্র দশ বছরে ষাট হাজার kilometre high speed rail line তৈরি করেছে। কে বলতে পারে, হয়তো আগামী দিনে এমন পরিস্থিতি তৈরি হবে যেখানে ভারতের মাটিতে ভারতীয় পরিচালনায় জাপানের ট্রেনে এবং চীনের কনস্ট্রাকশন টেকনোলজি ব্যবহার করে এক নতুন বিপ্লব আনা হবে। এটাই হলো আসল কূটনীতি, যেখানে শত্রুর শক্তিকেও নিজের স্বার্থে ব্যবহার করার ক্ষমতা রাখা হয়।
ভারত আজ বিশ্বের কাছে এক নতুন বিকল্প বা অল্টারনেটিভ হিসেবে উঠে আসছে। যে দেশগুলো চীনের উপর থেকে তাদের নির্ভরশীলতা কমাতে চায়, তাদের জন্য ভারত হলো সবচেয়ে সেরা ঠিকানা। ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে টেকনোলজি, ডিফেন্স থেকে শুরু করে ডিপ্লোমেসি, প্রত্যেকটি ক্ষেত্রে ভারত আজ এক অগ্রণী শক্তি। আমাদের সরকার বিরোধী দলগুলো যখন প্রশ্ন তোলে যে প্রধানমন্ত্রী কেন চীনের রাষ্ট্রপতির সাথে কথা বলছেন, তারা আসলে এই জিওপলিটিক্যাল খেলার গভীরতাটাই বুঝতে পারে না। কূটনীতি মানে শুধু শত্রুতা বা বন্ধুত্ব নয়, কূটনীতি মানে হলো নিজের দেশের স্বার্থকে সবার উপরে রাখা। উনিশশো বাষট্টি সালের যুদ্ধে হেরে যাওয়ার পরেও আমাদের তৎকালীন প্রধানমন্ত্রীরা চীনের সাথে কথা বলেছেন, কিন্তু আজকের আলোচনায় তফাত আছে। আজ ভারত দুর্বল পক্ষ হিসেবে কথা বলে না, আজ ভারত সমানে সমানে কথা বলে, নিজের শর্তে কথা বলে। বন্ধুরা, আজ ভারত শুধু একটি দেশ হিসেবে নয়, একটি সিভিলাইজেশনাল স্টেট হিসেবে বিশ্বমঞ্চে নিজের স্থান ফিরে পাচ্ছে। হাজার হাজার বছরের পুরনো এক সভ্যতা আজ নতুন আত্মবিশ্বাস নিয়ে জেগে উঠছে। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে ভারতের এই কৌশলগত স্বায়ত্তশাসনের নীতি আমাদের সবচেয়ে বড় অস্ত্র। আমরা কারো খেলার পুতুল নই, আমরা নিজেরাই এখন এই খেলার নিয়ম তৈরি করছি। এসসিওর মঞ্চে চীনের অহংকার চূর্ণ করা থেকে শুরু করে জাপানের সাথে ঐতিহাসিক প্রযুক্তি চুক্তি এবং রাশিয়ার মাধ্যমে চীনকে বার্তা দেওয়া, এই সব কিছুই এক সুচিন্তিত পরিকল্পনার অংশ। এই পরিকল্পনা হলো ভারতকে একবিংশ শতাব্দীর এক নির্ণায়ক শক্তি বা এই ডিসিসিভ পাওয়ার হিসেবে প্রতিষ্ঠা করা। তাই যখন আপনারা এই খবরগুলো শোনেন, তখন শুধু খবরগুলো দেখবেন না, তার পেছনের গ্র্যান্ড স্ট্র্যাটেজিটা বোঝার চেষ্টা করুন। দেখুন কিভাবে একটি দেশ নীরবে কোনো বড়াই না করে নিজের কাজ করে যাচ্ছে এবং বিশ্বের পাওয়ার ব্যালেন্সকে বদলে দিচ্ছে। এই নতুন ভারতের উত্থানের সাক্ষী থাকতে পারাটা আমাদের সকলের জন্য গর্বের। আমি Sushobhan আপনাদের সকলকে অনুরোধ করব, এই গর্বকে নিজের মনের মধ্যে বাঁচিয়ে রাখুন, আমাদের দেশের উপর বিশ্বাস রাখুন। যদি আজকের এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানান। গর্বের সাথে কমেন্ট বক্সে লিখুন, ভারত মাতা কি জয়। জয় হিন্দ, জয় ভারত।